মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন দিন আপনাদের সাথে শুরু করতে যাচ্ছি। ঠান্ডা পড়ে গেছে, সকালবেলায় বেশ ঠান্ডা পড়ে, আবার দিনের বেলায় প্রচণ্ড গরম, যার জন্যে প্রায় মানুষই অসুস্থ হচ্ছে আর শিশুরা তো বেশি অসুস্থ হচ্ছে। আমার মেয়েটাও অসুস্থ হয়ে গেছে, যার জন্যে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। আপনারা সবাই যে যেখানে আছেন নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদেরকেও খুব ভালোভাবে দেখে শুনে রাখবেন, কারণ বাচ্চারা এখন খুব বেশি অসুস্থ হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। তো নতুন একটা সকাল, মেয়েটা অসুস্থ থাকায় তেমনভাবে রান্নাবাড়া করার সম্ভব হচ্ছে না, এই জন্য খুব কম রান্নাবাড়া করেছি আজকে। এই একটু ওলের ডালনা আর একটু মাছ, কালকের এক পিস মাছ ছিল সেটাও নিয়ে নিয়েছি, এইগুলো দিয়েই আজকে সকালে খাবারটা খেয়ে নিচ্ছি। মেয়েটাকে একটু ঘুম পাড়িয়েছি, সকালে খাওয়ার পরও একটু ঘুমাই, তারপর যে গোছানো শুরু করেছি। শীতের সময় এসে গেছে, তো ওর শীতের কাপড়গুলা সব এমনভাবে করে রাখছি যাতে খুব সহজেই আমি হাতের কাছে পেয়ে যাই। এই জামাগুলো একদিকে, গেঞ্জিগুলো একদিকে, প্যান্টগুলো একদিকে, যাতে খোঁজাখুঁজি করতে না হয়, এই জন্য এগুলোকে গুছিয়ে রাখলাম। তারপর আমার এই যে ছোট্ট র্যাকটা, এখানে সব সময় পরার জন্যে জামা কাপড় থাকে, তো একটার মধ্যে আমার থাকে আর একটার মধ্যে মেয়ের থাকে। তো গুছিয়ে রাখছি সব কিছু এখানেও। ওই যে মেয়েটা একটু ঘুমিয়ে আছে, ও ঘুমানোর আগে আরও কাজ করেছি অফ ক্যামেরাতে। এই যে দেয়ালগুলো ঝেড়ে পরিষ্কার করেছি, দু একটা মাকড়সা হয়েছিল, ওগুলাকে পরিষ্কার করে ঝেড়ে মুছে কমপ্লিট করে নিয়েছি। মোটামুটিভাবে ঘর গুছিয়েছি। আর এখন বেলা প্রায় 3:30 বাজে। তো এখন হচ্ছে আমি রাতের রান্নার জন্য একটু মশলা তৈরি করে রাখছি, আর ওই যে মেয়ে কাছেই আছে, তারপরে ওকে রেডি করে আমি নিজেও একটু রেডি হয়ে নিলাম। সামনেই একটু যাব, ওর বাবা অফিস থেকে ফেরার সময় একবারে কিছু সবজি কিনে নিয়ে ফিরে আসবো একসাথে। সন্ধ্যার সময় একটু সেমাই রান্না করলাম, মেয়ের নাস্তা হয়ে যাবে সন্ধ্যার সময়, সাথে আমরাও খেয়ে নেব। খুব বেশি রান্না করিনি, খুবই কম রান্না করেছি। তিনজনের জন্য তিন বাটিতে নিয়ে নিয়েছি।
সেই সাথে একটু চা করব, লাল চা করব। আমাদের বাসায় আমরা লাল চাটাই বেশি খাই। আমার হাজব্যান্ড চায়ে চিনি ছাড়া লাল চা খায়, আমি একটু চিনি খাই কিন্তু খুব বেশি না। দুধ চাটা আমাদের খুব কম খাওয়া পড়ে। মশলা চা করবো, এই জন্য মশলা দিয়েছি আর একটু চা পাতি। মশলার মধ্যে একটু আদা, একটু লং, গোলমরিচ এগুলোই ব্যবহার করেছি। দুধ চা খেতে ভালোই লাগে, কিন্তু অ্যাসিডিটি হয়ে যায়, এজন্যে খুব কম খাই। আর শখ করেই বেশি খাওয়া হয়, তবে যেদিন খাওয়া হয় সেদিন খুব ভালোভাবেই খাওয়া হয় এবং ভালোও লাগে। নিয়মিত খেলে আসলে ওই ফিলিংসটা হয়তো থাকে না। আর বেশি একটা আমার হাজব্যান্ড সবসময় খেতে পছন্দও করে না, যার জন্যে সবসময় তৈরি করা হয়ে ওঠে না। আমরা গৃহিণীরা সবসময় পরিবারের সবার পছন্দ অপছন্দগুলো খেয়াল রাখি, সেখানে নিজেদের পছন্দগুলো হারিয়ে যায়। অনেক সময় আমরা নিজেরাই হারিয়ে যেতে দিই, কারণ সব সময় মনে হয় সবাই যেটা পছন্দ করে বা সবাই যেটা খাবে সেটাই করি। এই ঝামেলা এড়াতে বা সবসময় আমরা চেষ্টা করি যে একটু অন্যরকম করি, সবাই যেটা পছন্দ করবে তো এটাই করে ফেলি, নিজের জন্যে নিজে এটা পছন্দ করলেও দরকার নেই না করি। অথচ এটা কিন্তু কখনোর জন্য মনে হয় না যে ও এটা পছন্দ করছে আমি করি না, এটা করব না, বরং ও একবার মুখ দিয়ে বললেই মনে হয় ওটাই করে দিই। এটাই আসলে আমাদের সব নারীদের বা গৃহিণীদের বা মাদের যাই বলেন, সবার আসলে চিরাচরিত অভ্যাস। তো এই যে চা তৈরি করা হয়ে গেল কথা বলতে বলতে, এখন ওই ঘরে নিয়ে যাব। আমার বাসায় যে প্রতিদিন সন্ধ্যায় চা হয় এমনটা নয়, তবে শীতের সময় বেশি হয়, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে প্রতিদিন চা সকাল সন্ধ্যা হবেই। আসলে বাড়িতে অনেক লোক থাকে তো। আর সকালবেলায় বেশি একটা আমার বাসায় হয় না, কারণ সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে চলে যায়, ও চা খাওয়ার ঝামেলাতে যায় না, বাসা থেকে নাস্তা করে গিয়ে একবারে অফিসে বসেই চাটা খায়। আর আমি একা একা চা খেতে ভালো লাগে না, এই জন্য সকালে খাওয়া হয় না। সন্ধ্যার সময় ও ফিরলে এক একদিন খাই, আর শীতকালে নিয়ম করে প্রায় প্রতিদিনই খাওয়া হয়। তো চায়ের সাথে মেয়েকে আবার একটু বিস্কিটও দিতে হবে, ও চা দেখলে চা খেতে চাইবে, ওকে তো চা দিই না, ওই আমরা যখন চা খাই তখন ওকে একটু করে বিস্কিট দিই। আর এই বিস্কিটটাই ওকে দিই, ঘরের তৈরি করা বিস্কুট দেওয়াই ভালো, কিন্তু আমি আসলে খুব ভালো বিস্কিট তৈরি করতে পারি না, এই জন্যে এই বিস্কিটটা ওকে দেই অল্প অল্প করে। এই যে রাতে রান্না করছি, রাতে 4 পিস ইলিশ মাছ একটু পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা, সাথে একটা একটু বেশি দেড়টা মতো শুকনো লঙ্কা দিয়েছি একটু কালারের জন্যে, দিয়ে এটা করে নেব। বাস এটাতেই আজকের রাতের খাওয়া কমপ্লিট হবে। খাওয়া দাওয়া শেষে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন সন্ধ্যায় যে সবজিগুলো কিনে নিয়ে এসেছিলাম ওগুলোকে একটু পরিষ্কার করে রাখছি। ধনে পাতাগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখলাম। আর এই যে সবজিগুলো ধুয়ে নিয়েছি, এখন ঝুড়িতে করে এটাকে দেব হচ্ছে আমি পানিটা ঝরতে। পানিটা ঝরে গেলে তারপর হচ্ছে ফ্রিজে তুলব। তো আমার হাজব্যান্ড সবজি টবজি সব কিছু বাজার থেকে আনার পর না ধুয়ে রাখা পছন্দ করে না, আমারও ভালো লাগে না ধোয়া থাকলে সবসময়, কারণ ফ্রিজে তো আরও অনেক ধরনের খাবার থাকে, তো সেফ থাকে সেগুলা। কারণ অনেক এখন আরও আমার মেয়ের জন্য বিভিন্ন খাবার রাখতে হয়, এই কারণে আরও বেশি এর দিকে নজর রাখি। তো কুমড়োটার পিছন পাশটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, সামনের দিকে জল লাগাইনি। তো ধনে পাতাটাও পলিথিনে মুড়ে একবারে একসঙ্গে রাখলাম যাতে একবারে তুলে রাখা যায়। তারপরে এই যে একটা লাউ কিনেছিলাম, এই মাত্রই কয়েকটা সবজি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিয়মিত আমার ভিডিও দেখবেন, একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন আরও ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন আপনাদের পরিবার নিয়ে, সবাই ভালো থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। শুভরাত্রি।